ভাই একটা কথা বলবো?
হ্যাঁ, কি কি কথা কবা আবার?
মানে আপনাকে দেখে মনে হচ্ছে আপনারা এই এলাকায় নতুন। মানে
ওরে আমরা এই এলাকায় নতুন কি পুরাতন এ জানি তোমার কোনো লাভ আছে?
না মানে আমরা তো ভ্যান চালাই, তো ওই মানে লোক দেখলে বুঝতে পারি যে বাইরের থেকে লোক, চিনতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তুমি ঠিক, ওরে তুমি ঠিক ধরি যাও, আমরা এই এলাকার লোক না।
আপনাদের এর আগে দেখেনি তো, তাই তো বলছি। হ্যাঁ,
আমাদের এই গ্রামে ওই দক্ষিণ মাথায় ওই জায়গায় আমাকে আত্মীয় বাড়ি আছে, তাই আমরা দুজন আইছি।
ও কার বাড়ি যাবেন?
কার বাড়ি?
হ্যাঁ,
ও ওই যে হোসেন মোড়ল আছে না, হোসেন মোড়ল ছেলে একটা বিদেশে থাকে জানো, একটা বিদেশে থাকে।
ও ওজন চাচা, চিনি চিনি, হ্যাঁ চিনি, বিদেশে, হ্যাঁ চিনি।
ও ওরা আমাকে আত্মীয় হয়।
ও আচ্ছা ঠিক আছে।
আরে এ হইলো আমার শ্যালো, আমার শ্যালো, তাই যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
তোমায় গিয়ে তোমার অত কথা শোনার দরকার কি? তুমি ভ্যান চালাই খাও, ভ্যান আলা।
না মানে আপনারা আমার ভ্যানে উঠলেন তো, তাই তো জানলাম শুনলাম
ও ও তোমরা ভ্যান চালাও, ভ্যান আলা, তোমায় গিয়ে আদার ব্যাপারে জাহাজের খবর নেওয়ার কোনো দরকার আছে?
না, এমনি তাই শুনছিলাম।
না আমি আর
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার ব্রেক নেই?
আছে, দিছি তো, ব্রেক দিছি তো।
দাঁড়াও, আমি একটু এই একটুখানি এই ভিতরে একটুখানি কাজ আছে, বুঝতে পারি?
আচ্ছা যান।
যাও। এই চলো দিন একটু ঘুরে আসি, এখানে দাঁড়াও, আমি না আসা পর্যন্ত এই জায়গাতে কোনো সরবা না।
না যাচ্ছি না ভাই, যাবো কি জন্য
হ্যাঁ, আর শোনো, এই মালামাল মালামাল সাবধান, আমার তো আবার ভ্যানা লেগে পারে তো আমাকে বিশ্বাস নেই, মানে
আমি ভাই, আপনারা যান যান তাড়াতাড়ি যান।
চলে যাই না জানো, চলে যাই না জানো।
চালাই চালাই চলে যাই না যেন।
সব ভ্যানেলা কিন্তু একরকম না। কি মন মানসিকতা আপনার? ভ্যানেলারা সবাই তো অবিশ্বাস। ভ্যান চালাচ্ছি তো কত বছর ধরে, মানুষের তো একটা জিনিসের তো কোনো ক্ষতি করলাম না। বিশ্বাস করার কাজ নেই। দুনিয়াতে তো কারো না কারো বিশ্বাস করতে হবে না। মানে লোক দুটো গেল, তো এখনো কোনো খবর নেই। আমার যে ইনকাম করে খাইতে হবে না নাকি? বললো যে যাচ্ছি আর আসতেছি। কি অসহ্য একটা ঝামেলার মধ্যে পড়লাম, মানে মনটাই খারাপ হয়ে যাচ্ছে। সকালবেলায় প্রথমে ভাড়ায় উঠলাম, প্রথম ভাড়াটাই ঝামেলা।
এই ভ্যান ভ্যান কই আসো?
ভাই ওঠেন, মানে
এ ওঠো, আমার ব্যাগ ট্যাগ সব ঠিক আছে তো?
সব ঠিক আছে বলতেছি, আপনারা বললেন যে তাড়াতাড়ি চলে আসবানে, ওঠেন দিন সময়।
ওরে বোঝো না, আমরা আমাকে অফিসার মানুষ, আমরা আমাকে বিভিন্ন কাজ থাকে, তোমার মতো তো হিসাব করলে আমাকে চলে না।
ভাই ও ভাই ওঠেন, মানে আমার একটু ব্যস্ততা আছে তো।
না ব্যস্ততা কি তোমার, কি আমরা ওরে তোমার কি ফ্রি নিয়ে যাচ্ছি?
সকালবেলায় আপনাদের প্রথম ভাড়াটা আমরা নিছি না, ফ্রি বড় কথা না, মানে
আরে ব্যাগের মধ্যে সব ঠিকঠাক আছে তো জিনিসপত্র?
ভাই আপনারা দেখে নেন তাহলে, আমি দেখে নেন।
সে নিবানে, যাও হাঁটো।
হাঁটো দিন হাঁটো,
এই ভ্যান লাগিয়ে সাথে মোটে পাড়ার কায়দা নেই রাস্তায়।
এই মোড়ে নামবেন আপনারা কি?
হ্যাঁ আমরা এই জায়গায় নামবো, এই জায়গায় নামবো, হ্যাঁ এখানে এখানে যাও।
এই মোড়ে নামবেন? ও
দাঁড়াও, তোমার ব্রেক নেই?
আছে তো, ব্রেক দাঁড়াবেন তো এসে মোড়ে।
তোর মাথা দিয়ে কি
হুম, না
আরে ভাই দাঁড়াবেন তো এই মোড়ে, আমি কি মানে ই করতেছি
না, তোমার গাড়ি আসলে ব্রেক ঠিক মতো নেই, তুমি চালাতেও পারো না।
ভাই?
নামাল নামাও নামাও, তোমার টাকা দেওয়া লাগবেন না।
লাভাও আমার মাধ্যমে না
না ভাই, ঘটনা আছে, মাল তো আপনারা নামাই নিলিস কোনো সমস্যা,
লাভাও।
না তা আরে ভ্যানে কি নতুন উঠতেছি আজকে?
আর আমি ভালো মতো করে বললি তো আমি মাল নামাই দিতাম।
আজকে ধরো সব এটা দেখি নাও দেন একটু, লোকজনের পারে ভ্যানা লাগি পারে কোনো বিশ্বাস নেই।
আচ্ছা নেন
দেখি নাও, ভালো করে দেখি নাও।
ভাই, সব ভ্যানওয়ালা কিন্তু খারাপ না, সবাইকে অবিশ্বাস করতে নেই। আমি দীর্ঘদিন ভ্যান চালাই, আমি এমন কোনো কাজ করি না মানুষ খারাপ বলবে, এটা আমার পেশা, এখান থেকে আমার রুটি রুজি ইনকাম হয়। অর্থাৎ এই জায়গায় আমি কোনোদিন মানুষের বা ই করিনি।
আচ্ছা তোমার ভাড়াটা নাও, এই নাও, এই না ভাড়া নাও, ভাড়া ভাড়া নাও।
ভাই মানে 10 টাকা দিচ্ছেন?
10 টাকা না তো কত?
না না, আপনারা তো মাল সামানা নিয়ে আসলেন, দুটো লোক আসলেন, আর এমনি খানিকটা কাঁচা রাস্তাও তো ছিল, আবার আপনি দেরিও করাইছেন, তো এই 10 টাকা ভাড়া তো না।
হ্যাঁ হুম, ওরে ভ্যানে কি আজ নতুন উঠতেছি নাকি?
না না ভাই, এটা তাই বলে না, মানে প্রয়োজন আপনাদের দেওয়া লাগবে না, যদি আপনার টাকা কম থাকে।
আরে না না বাবা, আমি কি ফ্রি যাবো না?
না, আপনার টাকা কম থাকলে আপনি নেন।
আরে তোমার 10 টাকা ভাড়া দিছি, এ তো আরো বেশি দিলাম। 10 টাকা ভাড়ায় তোমার সমস্যাটা কি? আমরা ভ্যানে উঠি নে নাকি এই নতুন, আজকে নতুন ভ্যানে উঠতেছি আমরা?
একজন 5 টাকা করে ভাড়া।
হ্যাঁ, এই তো আরো 5 টাকা তোমার বেশি দিলাম, এতই বা কি আমরা রাস্তায় বেশি।
ভাই, যদি আপনাদের কাছে টাকা কম থাকে তাহলে দেওয়া লাগবে না।
হুম
আপনারা দুটো লোক এই প্রায় 2 কিলোমিটার হয়েছে, আপনারা আসলেন, মাল সামানা, আবার এক জায়গায় দাঁড়ালেন, আবার কাঁচা রাস্তা ছিল খানিকটা, তা 10 টাকা ভাড়া। আপনি দরকার টাকা না থাকলে আপনি নেন, আমার দেওয়া লাগবে না, আমার দেওয়া লাগবে না। এর মধ্যে আপনি, আমি একটা ভ্যানালা বলে আমি মানুষ না, আপনি আমার অবিশ্বাস করতেছেন, মাল রেখে যাচ্ছি, মাল চুরি হইলো কিনা। ভাই একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে সবাই খারাপ না।
হুম, আরে তোমার অত জ্ঞান দিতে হবে না।
না জ্ঞানের ধরেন আপনি টাকা নেন।
কেন আমরা কি ফ্রি আসবো তোমার ভ্যানে?
আমাকে ছোট মানুষ
আমরা কি ছোট লোক?
শোনেন ভাই, ছোট লোক,
তোমার মতো কি ভ্যান চালাই খাই আমরা?
শোনেন আমি একটা কথা বলি, একটা কথা শোনেন, এই ভ্যান ভাড়া, যে কোনো ভাড়া 4টে বিষয়ের উপর কিন্তু নির্ধারণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমাকে নসিহাত শিখাচ্ছাও না?
না আমি নসিহত না ভাই, একটু শোনেন, 4টে জিনিসের উপরে কিন্তু ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আছে late, weight, distance and communication.
তার মানে হ্যাঁ কয় কি
কয় কি কয় কি কয় কি?
ভ্যান চালায়, ভ্যান চালাই কয় কি? ও মানুষকে ছোট মনে করবে।
ভাই কোনোদিন লোককে ছোট মনে করবেন না। আমি যে 4টের বিষয়ের উপরে বলেছি, লেট আপনারা দেরি করেছেন আমার, ওয়েট আপনাদের মাল কিন্তু ওজন, ডিস্টেন্স যোগাযোগ ব্যবস্থাপনা যে দূরত্ব এবং কমিউনিকেশন যে যোগাযোগ ব্যবস্থাপনা, দেখলেন না যোগাযোগ ব্যবস্থাপনা অর্ধেক কাঁচা, সেখানে কর্দমুক্ত রাস্তা ছিল। দেখেন ভাই, একটা কথা বলি, সব ভ্যানালাকে মূর্খ মনে করবেন না, আর মূর্খ লোকই কিন্তু মানুষ, সুতরাং অবজ্ঞা করবেন না। ইনি আপনার কি হয় জানি না, উনি আমাকে তুই তামারি করে কথা বলেছেন, মাল নামাতে বলেছেন। আপনি যদি নিজে নিজের মাল নামা নিতেন কোনো সমস্যা হতো, আমি তো কুলি না, আমি ভ্যান চালাই। সুতরাং প্রত্যেকটা মানুষ কিন্তু প্রকৃত মানুষ, সবাইকে অবিশ্বাসও করবেন না, সবাইকে ছোট ভাববেন না। আর আমার 10 টাকা ভাড়া না, সত্য কথা যেটা, এই ভাড়াটা সর্বনিম্ন আপনি 50 টাকা দিলে হতো, তা সেটা আপনি একটু কম দেন, কিন্তু 10 টাকা দেবেন কেন? আপনি চিন্তা করেন, 10 টাকা কি এখন মানুষের দেওয়া যায়? আপনারা দুই দুটো লোক 2 কিলোমিটার আসলেন, মাল নিয়ে আসলেন, তারপরে দাঁড় করালেন আমার অনেকক্ষণ, আধা ঘন্টা তো আপনি দেরি করলেন রাস্তায়। আপনি বলেন।
আসলে ভাই মানে অত্যন্ত দুঃখিত, আসলে আমরা আসলে এইভাবে বুঝে উঠতে পারিনি যে তুমি একটা সামান্য ভ্যান চালাও, তোমার ভিতরে যে এরকম জ্ঞান, অথচ আমরা শিক্ষিত হইয়েও ভদ্রতার পরিচয় দিয়েও আমাদের ভিতরে তোমার ভিতরে যেটুকু আছে সেটা আমরা অর্জন করতে পারিনি। আসলে প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শিকার আছে, কাউকে অবজ্ঞা করা উচিত না। তা ভাই রিয়েলি আমরা খুব সরি, এটা এটা কিছু কিছু মনে করি না ভাই,
না, আমি কিছু মনে করিনি ভাই, আমি কিছু মনে করিনি।
ভাই
না না না
আসলে
মাফ করে দেন ভাই, তুই করি
না
আমাদের মাফ করে দিয়েন,
ফেলেছি।
না না না, সমস্যা নেই,
আসলে বুঝতে পারিনি আমরা। হ্যাঁ, তা ওই শোনো, আমরা আসলে তোমার কথায় মুগ্ধ এবং তুমি আমাদের অনেক কিছু শিখাইলি।
আমি কিছু মনে করিনি ভাই। না না, আমি আপনাদের শিক্ষা দেওয়ার মতো তেমন মানে
হ্যাঁ নাও, তোমার কথা শুনিয়ে আমার চোখে পানি চলে আসছে, কিছু মনে করে না ভাই।
না না, কিছু মনে করিনি
50 টাকা দাও।
ভাই। 50 টাকা তো ভাড়া না, আপনি না না, আপনি 40 টাকায় ভাড়া, আমি আপনার কাছ থেকে বেশি নেবো কেন?
না না, দিয়া লাগবে না, দিয়া এ টাকাটাও ফেরত দিলে। তুমি অনেক মহৎ,
না, আসলে কি ভাই, আমার 2 ছেলে 2 মেয়ে লেখাপড়া করে, একটা মেয়ে কলেজে পড়ে, সেখানে অনেক খরচ দিতে। আসি ভাই, দোয়া করুন।
আল্লাহ আল্লাহ তোমার মঙ্গল করবে, আল্লাহ তোমার মঙ্গল করবে।